প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আরও একটি ব্যবসা সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। কম বেশি আমরা অনেকেই নতুন কোনো ব্যবসা শুরু করতে চাই। অনেক সময় দেখা যায় ব্যবসা শুরু করলেও সেই ব্যবসার মাধ্যমে লাভের মুখ দেখতে পায় না। আবার কখনো ব্যবসা শুরু করতে চাইলে অল্প পুঁজির কারণে সেই ব্যবসা শুরু করতে পারে না। আজ অল্প বিনিয়োগে একটি দুর্দান্ত ব্যবসার খবর নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সামনে নতুন একটি ব্যবসার খবর নিয়ে হাজির হলাম। এই ব্যবসা সম্পর্কে জানতে আজকের প্রতিবেদনটি দেখুন। আপনি কি ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন? তাহলে অল্প বিনিয়োগে এই ব্যবসা শুরু করুন। বিভিন্ন তথ্যের মাধ্যমে জানা গেছে, বিভিন্ন জেলার নানান স্থানে এই ব্যবসা শুরু করে অনেকেই লাভের মুখ দেখেছে। আমরা যে ব্যবসার কথা বলছি সেটি হলো কড়কনাথ মুরগির ব্যবসা। কম বিনিয়োগে চটজলদি দারুণ আয়ের পথ দেখাচ্ছেন কড়কনাথ মুরগি। বহু মানুষ নিজের বাড়িতেই এই কড়কনাথ মুরগির ব্যবসা শুরু করেছে। এই ব্যবসার একটি বিশেষ সুবিধা হলো যে এই ব্যবসায় সরকারের তরফেও নানাভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। মধ্যপ্রদেশের বাবুয়াকে ভারতে কড়কনাথ মুরগির ব্যবসার প্রধান কেন্দ্র বলা হয়। মধ্যপ্রদেশের ঝাবুয়াতে প্রচুর পরিমাণে কড়কনাথ মুরগি প্রতিপালন হয়। তবে এবার কড়কনাথ মুরগির উৎপাদন হচ্ছে এ রাজ্যেও। বহু জেলায় কড়কনাথ মুরগির চাষের খবর সামনে এসেছে। এই মুরগি প্রতিপালনের রোজগারের নতুন দিশা দেখাচ্ছেন। এই মুরগি চাষের উপকারিতা: এই মুরগির মাংস স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এই মুরগির মাংসে প্রচুর পরিমাণে আয়রন ও প্রোটিন থাকে, আবার কোলেস্টেরলের মাত্রাও অনেক কম। এই মাংসটি হার্টের রোগী ও ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত। চিকিৎসকেরাও অনেক সময় এই মাংস খাওয়ার পরামর্শ দেন। কড়কনাথ মুরগির এমন বিশেষ বিশেষ কিছু গুণের জন্যই এর চাহিদা সবসময় থাকে বিশাল। সেক্ষেত্রে এই ব্যবসার মাধ্যমে মোটা টাকা আয় করা যেতে পারে। এছাড়া সরকারের তরফেও এই মুরগির খাবার তৈরিতে আর্থিক সাহায্য করা হয়, যার ফলে বহু মানুষ এই ব্যবসায় উৎসাহিত হয়ে উঠেছেন। কড়কনাথ মুরগির ব্যবসা শুরু নিয়ে কিছু পরামর্শ। আপনি এই ব্যবসা শুরু করতে চাইলে প্রথমেই বড়োভাবে শুরু না করেও মাত্র 100টি মুরগি নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। পরবর্তীকালে অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তখন ব্যবসাও বাড়ানো যাবে। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, 100টি মুরগি নিয়ে ব্যবসা শুরু করলে সেক্ষেত্রে কত টাকা বিনিয়োগ করতে হবে? সেই প্রসঙ্গে বলা যাক, 100টি মুরগির দাম পড়তে পারে 7 থেকে 9 হাজার টাকা। তার মধ্যে রয়েছে শেড নির্মাণের খরচ। আপনি এই ব্যবসা শুরু করতে চাইলে যে কোনো KVK কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে এই মুরগি চাষের প্রশিক্ষণ নিতে পারেন। এই মুরগির ডিম থেকে ছানা হতে প্রায় 21 দিনের মোট সময় লাগে, আর এই মুরগি বড় হতে প্রায় 4-5.5 মাসের মতো সময় লাগে। মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে আপনার পালন করা মুরগিগুলি।
বড় হয়ে যাবে। এই সংক্রান্ত নানান ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে। ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি ইউটিউবে নানান ভিডিও দেখে সেখান থেকে সাহায্য নিতে পারেন। কড়কনাথ মুরগির ব্যবসায় খরচ ও লাভের পরিমাণ কত? এবার আসি খরচ এবং লাভের কথায়। এই মুরগির খাবারের জন্য সেরকম টাকা খরচ করতে হয় না। বাড়িতে থাকা ধান, শাক এসব খাবারই এদের প্রধান খাদ্য। আবার এই মুরগির রোগও বেশি হয় না, তার ফলে এই ব্যবসা অনেকখানি সুরক্ষিত। মাত্র 10 থেকে 12 হাজার টাকা খরচা করে 100টি মুরগি বিক্রি করে আপনি বছরে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। শীতকালে এই মুরগির দাম বেশ ভালোই থাকে। শীতকালে এই মুরগির দাম থাকে প্রতি কেজি যে 1000 টাকা থেকে 1200 টাকা। অন্য সময় এই মুরগির দাম অল্প কিছুটা কমে। অন্যান্য সময় এই মুরগি 800 টাকা কেজি দরে বিক্রি হয়। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।